বুধবার আইএফএ শিল্ডে ইউনাইটেড স্পোর্টসকে 2-0 গোলে হারিয়ে ফাইনালে উঠেছে মোহনবাগান, যেখানে তাদের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল। কিন্তু জয়ের আনন্দ ভুলে বাগান সমর্থকরা বিক্ষোভে ফেটে পড়েন ম্যাচের শেষে। প্লেয়ারদের গাড়ির সামনে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। পরিস্থিতি সামলাতে লাঠিচার্জ করতে বাধ্য হয় পুলিশ। সমর্থকদের ওপর পুলিশের লাঠিচার্জ একদম সমর্থন করছেন না মোহনবাগান সচিব সৃঞ্জয় বোস। বর্তমানে তিনি বিদেশে আছেন। তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, মোহনবাগান সমর্থকদের গায়ে পুলিশের লাঠি লাগা মানে সেটা তার গায়েই লাঠি লাগার মতো। এই ঘটনা একেবারেই উচিত হয়নি। তবে তিনি এটাও মনে করেন, প্লেয়াররা যখন 90 মিনিট খেলে বেরোচ্ছে তখন বিক্ষোভ দেখানোটাও উচিত হয়নি। ঠিক কী বললেন মোহনবাগান সচিব, শুনে নেওয়া যাক। টুম্পাইদা, আজকে যে অপ্রীতিকর ঘটনাটি ঘটলো, যেখানে মোহনবাগান সমর্থকদের ওপরে পুলিশের লাঠিচার্জ, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, মোহনবাগানের কোনো সমর্থকদের গায়ে লাঠি পড়া মানে আমার গায়ে লাঠি পড়া। আমি এটা কোনোদিন খেলার মাঠে কোনোদিনই এটা হওয়া উচিত না। তবে এটাও ঠিক যে প্লেয়ারদের গাড়ি দাঁড় করিয়ে বিক্ষোভ দেখানো এটাও উচিত না, কারণ এন্ড অফ the day প্লেয়াররা তো সাপোর্টারদের আনন্দ দেওয়ার জন্যই খেলে। তারাও মানে সব কিছুরই একটা মাত্রা থাকা উচিত। আমি অনুরোধ করব সাপোর্টারদের যে এই ধরনের এতে না পা দেওয়ার, এবং আমাদের এখন প্রধান লক্ষ্য হওয়া উচিত যে আমরা ইস্ট বেঙ্গলকে হারাবো, আমরা আইএফএ শিল্ড জিতবো। দেবাশিস দাও আজকে কলকাতার বাইরে ছিল, আমি দেবাশিস দাও ফিরে আমার সাথে ফোনে কথা হয়েছে দেবাশিস দা। আমরা সাপোর্টারদের ফ্যান গ্রুপেদের সাথেও বসবো, কথা বলবো। তবে দুটো জিনিসই উচিত নয় হওয়া, যেমন বিক্ষোভও দেখানো উচিত নয় প্লেয়ারদের। হ্যাঁ, কারোর ক্ষোভ দেখাতেই পারে, সে বিক্ষোভ দেখালে, কিন্তু প্লেয়ারদের তার মধ্যে জড়ানো উচিত না। এবং একই সময় পুলিশও যদি আরেকটু সংযত হতো, মানে সাপোর্টারদের গায়ে লাথি মারাটাও ঠিক উচিত নয়।
কিন্তু এই সঙ্গে এটাও তো ঠিক টুম্পাইদা, এই যে সাপোর্টারদের এই যে আন্দোলন, এটা কিন্তু গত কয়েকদিন ধরেই চলে আসছে এবং এটা আরো বড় আকার নিচ্ছে।
হ্যাঁ, সাপোর্টারদের কোনো ক্ষোভ দুঃখ থাকতেই পারে, তারা বিক্ষোভ দেখাচ্ছে, সেটা আমরা কথা বলবো, বসে মেটাবার চেষ্টা করব। কিন্তু অ্যাট the same time প্লেয়ারদের নিয়ে বিক্ষোভটা দেখানো উচিত নয়। একটা খেলা হচ্ছে, সেখানে প্লেয়ারদের জড়ানো। এখন আমার মনে হয় যারা বিক্ষোভও দেখাচ্ছে তাদেরও প্রধান লক্ষ্য যে ইস্ট বেঙ্গলকে হারানো সামনে, সো প্লেয়ারদের পাশে দাঁড়ানো উচিত।
ঠিক আছে, thank you.
Thank you.